নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আনন্দে আছো। আমি ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, না না শুধু দুপুরের খাবার না, রাতের খাবারটাও তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো আজকে করেছিলাম গরম গরম আগুন আগুন ভাত, সঙ্গে ঘি দিয়ে আলু সেদ্ধ মাখা আর পেঁয়াজের ডাল একদম মাখো মাখো করে, আর ছিল কষা মাংস, মানে ঝোল না থা না হলেই নয় এরকম মাংস, একদম মানে শুকনো শুকনো কষা কষা মাংস, গরম ভাতের সঙ্গে না দারুণ লেগেছিলো জানো তো। তবে হ্যাঁ, এই মাংসটা রান্না করেছিল আমার মেয়ে, ও খুব ভালো রান্না বান্না পারে, সব রকম রান্না পারে। তো রাতে ছিল ফ্রাইড রাইসের মতো করেছিলাম, ভাতটাকে সেই ডিম টিম দিয়ে ভালো করে ভেজে টেজে সুন্দর করে ফ্রাইড রাইসের মতো করেছিলাম, আর তার সঙ্গে কষা মাংস, জাস্ট জমে গেছিলো। তো তোমাদের যদি এই রান্নার আইটেমগুলো ভালো লাগে তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই রাখলাম, দেখা হবে পরের একটি নতুন ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো রাখলাম, টাটা।